দোয়া আমরা মনে করি যে এতো দোয়া করে কবুল হয় না কেন মিথ্যা কথা দোয়া মুমিনের দোয়া সব সময় কবুল হয় কিন্তু সেটা আপনার সত্ত্বে নয় সেটা আল্লাহর সত্ত্বে আমরা মনে করি আল্লাহ মনে হয় কোম্পানির ম্যানেজার যে কাজ করেছে বেতন দিয়ে দিবেন আল্লাহর সাথে আপনার সম্পর্ক ম্যানেজারের নয় আল্লাহর সাথে আপনার সম্পর্ক গোলাম এবং মালিকের অতএব দুয়া করবেন আল্লাহর কাছে যেভাবে ওই দুটা এতিম বাচ্চার মা দোয়া করেছিল কিন্তু কবুল করার দায়িত্ব আল্লাহ আল্লাহ তখন আপনার দোয়া কবুল করবেন যখন আল্লাহ তাবা রাখা ওয়াটা তাহলে আপনার জন্য ওই দোয়ার থেকে সর্বশ্রেষ্ঠ অপশন হিসাবে দেখবেন আল্লাহ রবুল সব সবসময় আপনার দোয়া কবুল করেন কিন্তু কবুল হয় তিন সুরতে একটা হচ্ছে যখন যা দোয়া করেছেন আল্লাহ দিয়ে দিয়েছেন খালাস কবুল হয়ে গেল আরেকটা হচ্ছে যখন যা দোয়া করেছেন তখন আল্লাহ সেটি দিলেন না কিন্তু পরে এর থেকে বহুগুণ বাড়িয়ে আল্লাহ আপনাকে প্রতিদান দিয়ে দেবেন আর তিন নম্বর হচ্ছে আল্লাহ দুনিয়াতে দেবেন না কিন্তু ওই দুয়াটিকে আল্লাহ ফেলে দেবেন না রিজার্ভ রেখে দেবেন কে আমাদের ময়দানে যখন বিপদের মধ্যে পড়বেন আল্লাহ তাবা রাখা ওটালা ওই এক দুয়ার বরকতে আপনাকে জাহান নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন ঘটনা শেষ ওয়া শেষ কি শিখলাম আমরা কমসে কম দুইটা বিষয় একটা শিখলাম চাকদিরের উপর অটুট ভরসা আমি আমার তাকদির লিখি নাই আমার জন্মের আগে রব্বে করিম তাবার তাহলে আমার তাকদির লিখে দিয়েছেন অতএব যে মুসিবত আল্লাহর পক্ষ থেকে আসে সবর করতে হবে এবং কখনো আল্লাহর প্রতি কৈফিয়ত তালাশ করা যাবে না যে তুমি এমন কেন করেছ আমার ভাইকে কেন নিয়ে নিয়েছ আল্লাহকে আপনাকে জিজ্ঞেস করে নেবেন নাকি আর দ্বিতীয় কথা হচ্ছে দোয়া করবেন রসুল পাক সাল্লাহ আলি ইসলাম বলেছেন যে আল্লাহর কাছে চাও তোমরা এমনকি তোমাদের জুতার ফিতাতে ছিঁড়ে গেলে সেটিও আল্লাহর কাছে চাও আল্লাহর কাছে চাইতে কখনো কার পণ্য করবেন না মানুষ আমাকে মেসেজ দেয় ভাই বিয়ের জন্য কি দোয়া চাইতে পারবো আল্লাহর কাছে তাহলে কার কাছে চাইবেন আপনার বিয়ের বয়স হয়ে গেছে মা বাবা মা দয়া পরবশ হচ্ছেন না বিয়ে হচ্ছে না তো চাইবেন কার কাছে আল্লাহর কাছে তো চাইবেন অতএব দোয়া করার সময় কখনো কঞ্জুসের মতো দোয়া করবেন না মুস্তাগ্নি হয়ে দোয়া করবেন না যে দিলে দিলা না দিলে নাই চাইবেন এমন ভাবে যে আল্লাহ আমার লাগবে তোমার কাছে চাচ্ছি তুমি দিতে হবে দাও আল্লাহ আমাকে আমি তোমার মুখে এরকম দুয়াকে আল্লাহ মোহব্বত করেন পছন্দ করেন আর তিন নম্বরটা শিখলাম ইলমের জন্য অন্বেষণ ইলমের গুরুত্ব মুসা আলী ইসলাম যুগের রাসুল এতে কোনো সন্দেহ নাই কিন্তু একটা বিশেষ ইলিম আল্লাহ হিজির আলহ ইসলামকে দিয়েছিলেন বলে সেই ইলিমের অন্বেষণে আল্লাহর রাসুল মুসা আলহ ইসলাম এত লম্বা পথ পাড়ি দিয়েছেন এভাবে আমরা আমাদের ওলামায় কেরামের জীবনে দেখি ইমাম বুখারি রহমতুল্লাহ আলহী নিজের পয়সা খরচ করে প্রায় ষোলো বছর মুসলিম বিশ্বের এ প্রান্ত থেকে অপ্রান্ত ঘুরে বেড়িয়েছেন যে রহমতুল্লাহ আলমিনের কোন একটি হাদিস আমার হাত থেকে যেন মিস না হয়ে যায় এরকম আমরা ফুলতুলি সাহেব তুলা রহমতুল্লাহ এর জীবনের মধ্যে দেখি যে বাংলা অঞ্চল থেকে উঠে গিয়ে একজন মানুষ মক্কা শরীফে কোরআন শরীফ তিলাওয়াত শিখে এসেছেন সেই যুগের জন্য অভূতপূর্ব ঘটনা ছিল এটি আল্লাহ রাবুল আলমিন আমাদের বসা এবং সোজাকে কবুল করুন কোরআনে পাকের নূর দিয়ে আমাদের অন্তরকে মুনাউর করে দিন اللهم رب العالمين جدو اي محفل وان اقول قولي هذا واستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه انه تعالى جواد كريم ملك بر رؤوف الرحيم